গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো?
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাসন নিয়ে বসে পড়েছি, বাসন মাজছি।
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আবার আজকে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে।
বাসন মাজার পরে এখনো কাপড় আছে, কাপড় কাচবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, অনেক কাজ আছে।
তো বন্ধুরা, সকালবেলায় উঠেই আমি সকাল-সকাল কাজ শুরু করে দিলাম।
তাই আমি ভাবলাম যে আমি সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কাজ করি সেটা আমি একটু ব্লগ ভিডিওতে আনি।
তো দেখো না, বাসন নিয়ে বসে পড়েছি। তো এই কাজগুলো আমি কখনো তোমাদেরকে দেখাতে পারি নাই, তোমাদের কাছে আনতে পারি নাই।
তো যদি প্রতিদিন সময় হয় না, তোমরা তো দেখেছো আমার দোকান নিয়ে আমাকে ফুটপাতে ঠেলা নিয়ে যেতে হয়, দোকান নিয়ে আমার এত চাপ যে আমি ব্লগ ভিডিও দেওয়ার সময় পাই না।
তো একটু ইচ্ছা হলো যে দেখি আমি আমার যে কাজগুলো করি সেগুলো নিয়ে আমি একটা ব্লগ করি। তো ব্লগ আমি করলাম। তো দেখো বাসন মাজছি, কত বাসন নিয়ে বসে গেছি। বুঝতেই পারছো যে একটা সংসারে কত কাজ থাকে সকাল থেকে।
তো চলো নেক্সট ভিডিওতে আমি আসছি।
তো বাসন ধোয়া তো প্রায় হয়েই গেল।
তো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে।
এবার আমি চলে যাব ঘর দুয়ার ঝাঁট দেবো, মুছবো। সকালের যেটা বাসি কাজ বলে, তো সেই বাসি কাজ আমি করে নিচ্ছি। তো এই ঝাঁট পাট দেওয়া, ঝাঁট দিয়ে দেবো। ঝাঁট দিয়ে এই যে মা বলছে যে তুই বাসনের জল কেন নিয়ে এলি?
কত জল নিয়ে এলি শ্যামলিকে বলছি। থাক থাক, আমি ঝাড় দেবো তো, এরপর ঝাড় দেবো।
আমি বললাম ঠিক আছে, জল থাকুক, আমি মুছে দেবো। আমি বন্ধুরা চলে গেলাম ঘরটা ঝাঁট দিয়ে নিই।
আমার কাছে পড়ে গেছে কি করে।
ঘরটা ঝাঁট দিয়ে নিই। ঘরটা ঝাঁট দেওয়ার পরে তারপর আমার আরও কাজ আছে, তোমরা দেখতে থাকো, শুধু ব্লগটা দেখতে থাকো।
চলো ঝাড় দেওয়ার পর কাপড় কাচবো।
এই যে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি ঘরটা সকালবেলায় উঠে, বাসন দেওয়া হলো, ঝাঁট দিচ্ছি।
হয়ে গেছে।
এবার আমার অনেকগুলো কাপড় আছে, কাপড়গুলো আমি কাচতে বসে গেলাম। কাপড়গুলো, কারণ টাইম কলে জল আসবে, চটপট কাপড়গুলো কেচে ফেলি, কেচে তুলে নিলাম।
বৌদি
কারণ বুঝতেই পারছি এরপর আবার রান্নাতে যেতে হবে, রান্না চাপাবো। তো ঝটপট আমি কাপড়গুলো কেচে ফেললাম। কাচা আমার বসে গেছি কাপড় কাচতে।
কোথায় জল গেলে ভিজিয়ে দিলে, জলগুলো ভিজিয়ে
কাপড়গুলো কাচা আমার প্রায় হয়েই গেল। তো যাই হোক বন্ধুরা, আমি এই যে দেখতে পাচ্ছ বালতিগুলো, এগুলো তো সব সমস্ত জল ভরে রাখি।
যায় যায় বৌদিকে বার করতে বল না, দাঁড়িয়েই তো রয়েছে।
টাইম কলে জল আসে, জলগুলো ভরে রাখি। তো জল ভরে নিয়ে টাইম কলে ধরো 1 ঘন্টা জল দেয়, সে জলগুলো আমি সমস্ত ভরি। তো এই কাপড়গুলো কালকেকার কাপড় আমি কেচে নিচ্ছি, কাপড়গুলো কেচে।
ক্যামেরা বন্ধ কর, জলগুলো
তো কাপড় কাচা আমার প্রায় হয়ে গেল।
উঠছে।
আমি জলগুলো বাইরে থেকে কলে জল চলে এসছে, আমি জলগুলো ভরে নিচ্ছি, কারণ আর প্রচণ্ড রোদ্দুর, ভীষণ কষ্ট হচ্ছে।
এই জেঠিমা, এই আর একটা।
এই রোদ্দুরের মধ্যে জল ভরা বুঝতেই পারছো কি কষ্ট।
কেন কথা বলছি বাবু দু নম্বরই কথা বলছে।
জলগুলো ভরে নিয়ে স্নান টান করে আমি আবার চলে এলাম রান্না।
বাবু তো আমাকে ফাঁসাবে না।
রান্না প্রায় আমার কমপ্লিট।
বাবু বলছে আগে কাছে চলুক, হাফ টাকা দে, তবে তো মালটা হাফ টাকা দিয়েও যদি মালটা দেয় তাহলেও দিদি এখন মাসে মাসে দুটো ঘুম হয়েছে, এখন দুটো গরু শোধ করতে পারবি না, মনে হয় তা পাই না।
তো বন্ধুরা, এই ব্লগটা মানে খুব বড় সড়ো আমি করতে পারিনি, ছোটোখাটোর মধ্যেই। তো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলটা আমার সাপোর্ট করে আমার একটু পাশে থাকবে।
আমাকে বলে দিচ্ছে তুমি মাল নিয়ে চলে যাও।
রান্নাগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো জানি না তোমাদের কেমন লাগলো ভিডিওটা, খুব ছোটোখাটোর মধ্যেই ব্লগটা করলাম। তো প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো, লাইক অনটি আমার প্রেস করে দিও, সাবস্ক্রাইবার করে চ্যানেলটা।
আর বলে 10,000 টাকা মিস্ত্রি হবে, 10,000 টাকা তো ছাই হবে, কদিন কাজ হবে? দুটো মিস্ত্রি দুটো রেজা।